মিঠে কড়া রোদ নিয়ে গেছে খোঁজ, খোলা বারান্দায় একলা তুমি, এক ফালি চাঁদ, তারাহীন রাতের আকাশ, মেঘেদের দল যাচ্ছে চুমি। নিস্তরঙ্গ নদী জল, শূন্য নৌকা দূরে একা, নিঃসঙ্গতায় কাটছে সময়। রূপকথার ভিড়ে হৈমন্তিক শিশির, ঘাসের ডগায় ফিসফিস গল্প জমায়। তবু ক্ষয়ে ক্ষয়ে যায় বুকের পাঁজর। তুমি বুঝেও বোঝনি কত কাল। রংচটা রোদ, বাতাস গুমোট, ভালো লাগে আজ। এক নিমেষে হারিয়েছে সেই কবে সোনালি বিকেল। দূরে সরে যায় আজ অবেলায় ধুলোর জমাট স্মৃতির অট্টালিকায়। মন মাঝে খেদ, অনাকাঙ্ক্ষিত জেদ, তোমার থেকে একলা হতে শেখায়। পারছি কই একলা হতে? ফিরে ফিরে আসছো সেই তুমি। মন খারাপের মেঘ ঘনিয়ে এসে বৃষ্টি ঝরায়, ভিজিয়ে দেয় হৃদ জমি। সেই তুমি সুসময় সুখে আছো বেশ, নবজীবনের আজও কাটেনি রেশ। তোমার ছায়াপথ ঘুরে ছড়িয়ে আছে রাশি রাশি কত সুখ। নেমেছে আঁধার, কবে ভাঙবে নিয়মের বেড়াজাল? ভাবছি বসে উন্মুখ।